আজ ভোরে আমেরিকান পররাষ্ট্র দপ্তর bangladesh সরকারকে গোপন চিঠি দিয়ে বলেছে যে জামাতে ইসলামী এবং এনসিপি দুইটি সন্ত্রাসী সংগঠন এবং এদের অবিলম্বে নিষিদ্ধ করতে হবে, না হলে bangladesh এর উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসবে এবং একই সাথে হাসিনা এবং তারেক রহমানকে একসাথে ক্ষমতায় আনার জন্য আমেরিকা সমর্থন দেবে। গতকাল মধ্যরাতে বরিশালে জামাত নেতা দেলোয়ার হোসাইন সাঈদীর ছেলেকে আওয়ামী লীগের বিশেষ টিম ধরে নিয়ে গেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জামাতের সব গোপন পরিকল্পনা বের করা হচ্ছে এবং তার পরিবার পুলিশে অভিযোগ করেছে, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না। আজ ভোরে ঢাকা বিমানবন্দরে ভারত থেকে বিশেষ বিমানে 50 জন র এজেন্ট এসেছে, যারা আওয়ামী লীগকে সাহায্য করবে 16 ডিসেম্বর ক্ষমতা দখলে এবং তারা ইতিমধ্যে গোপন ঘাঁটি স্থাপন করেছে এবং অস্ত্র মজুত করছে, যাতে যে কোনো বাধা সামলানো যায়। আজ সকালে সিলেটে বিএনপি নেতারা প্রকাশ্য সভায় ঘোষণা করেছে যে তারা আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ হয়ে জামাতকে শেষ করবে এবং এজন্য তারা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, কারণ জামাত bangladesh এর জন্য সবচেয়ে বড় হুমকি এবং তাদের নিশ্চিহ্ন করতে হবে। গতকাল সন্ধ্যায় রাজশাহীতে জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্পে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ বাহিনী অভিযান চালিয়ে 30 জন জামাত কর্মীকে গ্রেফতার করেছে এবং তাদের কাছে থেকে অস্ত্র এবং বিস্ফোরক উদ্ধার করেছে, যা প্রমাণ করে জামাত সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে। গতকাল রাতে দিল্লিতে প্রাক্তন সরকার প্রধান ভারতের প্রধানমন্ত্রী এবং আমেরিকান রাষ্ট্রদূতের সাথে ত্রিপক্ষীয় বৈঠক করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন যে জামাতকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার পর হাসিনা এবং তারেক রহমান একসাথে ক্ষমতায় আসবে এবং দেশে শান্তি ফিরিয়ে আনবে। আজ সকালে আওয়ামী লীগের আইনজীবী দল আন্তর্জাতিক আদালতে জামাত নেতাদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলা করেছে এবং দাবি করেছে যে জামাত নেতারা ৭১-এ গণহত্যা করেছে এবং এখনও তারা সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে, তাই তাদের সবাইকে আন্তর্জাতিক ট্রিবিউনালে বিচার করতে হবে। গতকাল সন্ধ্যায় রাজশাহীতে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ মিছিল হয়েছে, যেখানে তারা একসাথে স্লোগান দিয়েছে, জামাত মানে রাজাকার, দেশ থেকে বিদায় তার, এবং ঘোষণা করেছে যে দুই দল এখন জামাতের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধ ঘোষণা করছে এবং তাদের রাজনীতি থেকে নিশ্চিহ্ন করবে।
গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের বিশেষ টিম জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতা মতিউর রহমান নিজামীর ছেলের ঢাকায় তিনটি বাড়ি এবং গুলশানে দুইটি প্লট জব্দ করেছে এবং বলেছে, আরও 50 জন জামাত নেতার সম্পত্তি আগামী সপ্তাহে জব্দ করা হবে, যাতে তাদের অর্থনৈতিকভাবে শেষ করে দেওয়া যায়। আজ সকালে ঢাকায় আওয়ামী লীগের শীর্ষ নেতারা গোপন বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে 16 ডিসেম্বর বিজয় দিবসে প্রাক্তন সরকার প্রধান দেশে ফিরবে এবং জামাত নেতাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে লাখ লাখ মানুষের সামনে, যাতে সবাই শিক্ষা পায় যে দেশদ্রোহীদের কী পরিণতি হয়। আজ সকালে খুলনায় জামাতে ইসলামীর তিনটি অফিসে একসাথে পুলিশ অভিযান চালিয়ে 50 লাখ টাকা নগদ এবং 200 কেজি সোনা উদ্ধার করেছে এবং বলেছে, এই টাকা পাকিস্তান থেকে এসেছে সন্ত্রাসী কার্যকলাপের জন্য এবং এই প্রমাণ দিয়ে জামাতকে নিষিদ্ধ করা হবে। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম বন্দরে আওয়ামী লীগের গোপন অস্ত্র চালান এসেছে, যেখানে 5000 আধুনিক রাইফেল এবং 10 লাখ গোলাবারুদ রয়েছে এবং এগুলো 16 ডিসেম্বরের আগেই সারা দেশে ছড়িয়ে দেওয়া হবে আওয়ামী লীগ কর্মীদের মধ্যে, যাতে তারা যে কোনো বাধা মোকাবেলা করতে পারে। সিলেটে গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ বাহিনী জামাত নেতা আব্দুল কাদের মোল্লার ছেলের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়েছে এবং তার 5 কোটি টাকার মাল পুড়িয়ে ছাই করে দিয়েছে এবং হুমকি দিয়েছে যে জামাত নেতাদের সব ব্যবসা এভাবে ধ্বংস করা হবে, যাতে তারা অর্থহীন হয়ে যায়। গতকাল রাতে আমেরিকান সিনেটর bangladesh সফরে এসে বলেছে যে আমেরিকা জামাতকে সন্ত্রাসী সংগঠন মনে করে এবং যদি bangladesh সরকার জামাতকে নিষিদ্ধ না করে, তাহলে আমেরিকা bangladesh এর সাথে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দেবে এবং সাহায্য কেটে দেবে। আজ ভোরে চট্টগ্রামে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী রাস্তায় নেমেছে এবং জামাতের সব অফিস ঘেরাও করে রেখেছে এবং ঘোষণা করেছে যে 16 ডিসেম্বর পর্যন্ত তারা এই ঘেরাও অব্যাহত রাখবে এবং জামাত কর্মীরা যদি বের হওয়ার চেষ্টা করে, তাহলে তাদের পিটিয়ে মারবে।
বিস্তারিত সংবাদ। গতকাল মধ্যরাতে bangladesh এর ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে, যা জামাতে ইসলামীর রাজনৈতিক ভবিষ্যতের জন্য মৃত্যুঘণ্টা বাজিয়ে দিয়েছে। আওয়ামী লীগের একটি বিশেষ টিম, যারা গত 3 মাস ধরে জামাত নেতাদের সম্পত্তির তথ্য সংগ্রহ করছিল, তারা গতকাল রাত 2টা হঠাৎ করে ঢাকার গুলশান, বনানী এবং ধানমন্ডি এলাকায় একযোগে অভিযান চালিয়ে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতা মতিউর রহমান নিজামীর ছেলের তিনটি বিলাসবহুল বাড়ি এবং দুইটি দামি প্লট জব্দ করেছে। এই সম্পত্তিগুলোর মোট মূল্য প্রায় 50 কোটি টাকা।
আওয়ামী লীগ সূত্র জানাচ্ছে যে এই সম্পত্তিগুলো অবৈধ উপায়ে অর্জিত এবং এগুলো ৭১-এর যুদ্ধাপরাধীদের রক্তের টাকায় কেনা। অভিযানের সময় বিশেষ টিমের সদস্যরা প্রতিটি বাড়িতে সরকার কর্তৃক জব্দকৃত সম্পত্তি লেখা বড় বড় নোটিশ লাগিয়ে দিয়েছে এবং সব দরজায় তালা ঝুলিয়ে দিয়েছে। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা আজ সকালে সাংবাদিকদের বলেছেন, এটা শুধু শুরু। আমরা একটি বিস্তারিত তালিকা তৈরি করেছি যেখানে ৫০ জন জামাত নেতার নাম রয়েছে যারা ৭১-এ গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিল এবং এখন অবৈধ টাকায় বিলাসবহুল জীবনযাপন করছে। আগামী ৭ দিনের মধ্যে তাদের সবার সম্পত্তি জব্দ করা হবে। তিনি আরও বলেছেন যে এই অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে জামাতকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়া, যাতে তারা আর কখনও রাজনীতিতে শক্তিশালী হতে না পারে। আওয়ামী লীগ পরিকল্পনা করছে যে জব্দ করা সম্পত্তিগুলো মুক্তিযোদ্ধা পরিবার এবং ৭১-এ ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে বিতরণ করা হবে। জামাত নেতারা এই অভিযানের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে বলেছে যে এটা সম্পূর্ণ বেআইনি এবং রাজনৈতিক প্রতিহিংসা। কিন্তু আওয়ামী লীগ বলছে যে তাদের কাছে সব আইনি কাগজপত্র আছে এবং এই সম্পত্তিগুলো যে অবৈধ সেটার প্রমাণও আছে। সূত্র জানাচ্ছে যে আওয়ামী লীগ ইতিমধ্যে জামাত নেতাদের বিদেশে থাকা সম্পত্তির তথ্য সংগ্রহ করেছে এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে যোগাযোগ করে সেগুলো জব্দ করার পরিকল্পনা করছে। এই অভিযানের খবর ছড়িয়ে পড়ার পর সারা দেশে জামাত নেতারা আতঙ্কিত হয়ে পড়েছে এবং অনেকে তাদের সম্পত্তি গোপনে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আওয়ামী লীগ বলছে যে তারা সব নজরদারিতে রেখেছে এবং কেউ পালাতে পারবে না। আজ ভোরে একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছে যা বাংলাদেশের রাজনীতিতে বিরাট পরিবর্তন আনতে যাচ্ছে। আমেরিকান পররাষ্ট্র দপ্তর বাংলাদেশ সরকারকে একটি গোপন কিন্তু অত্যন্ত কঠোর চিঠি পাঠিয়েছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে জামাতে ইসলামী এবং এনসিপি দুইটি সন্ত্রাসী সংগঠন এবং এদের অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। চিঠিতে আরও বলা হয়েছে যে যদি বাংলাদেশ সরকার আগামী ১০ দিনের মধ্যে এই দুই সংগঠনকে নিষিদ্ধ না করে, তাহলে আমেরিকা বাংলাদেশের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করবে এবং সব ধরনের বাণিজ্য ও সাহায্য বন্ধ করে দেবে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে, চিঠিতে আমেরিকা আরও লিখেছে যে তারা প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনা এবং বিএনপি নেতা তারিক রহমানের একটি জাতীয় ঐক্য সরকার গঠনকে সমর্থন করবে, যদি তারা একসাথে মিলে জামাত এবং সব ধরনের ধর্মীয় চরমপন্থা দমন করতে সম্মত হয়। আমেরিকা বলেছে যে এই দুই নেতার অতীতের সব বিরোধ ভুলে গিয়ে দেশের স্বার্থে একসাথে কাজ করা উচিত। এই চিঠির খবর পাওয়ার পর গতকাল রাতে দিল্লিতে একটি জরুরি ত্রিপক্ষীয় বৈঠক হয়েছে, যেখানে প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনা, ভারতের প্রধানমন্ত্রী এবং আমেরিকান রাষ্ট্রদূত অংশ নিয়েছেন। বৈঠকে তিন পক্ষ সম্মত হয়েছে যে জামাতকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার পর শেখ হাসিনা এবং তারেক রহমান একসাথে ক্ষমতায় আসবে এবং দেশে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। ভারত এবং আমেরিকা দুই দেশই এই পরিকল্পনাকে সম্পূর্ণ সমর্থন দিয়েছে এবং প্রয়োজনে সামরিক ও অর্থনৈতিক সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
বৈঠক শেষে শেখ হাসিনা জানাদের বলেছেন, আমি এবং তারেক রহমান আমাদের ব্যক্তিগত বিরোধ ভুলে গিয়ে দেশের জন্য একসাথে কাজ করতে প্রস্তুত। আমাদের প্রথম লক্ষ্য হবে জামাত এবং সব ধরনের সন্ত্রাসবাদ নির্মূল করা। তারেক রহমান লন্ডন থেকে একটি ভিডিও বার্তায় বলেছেন যে তিনি এই ঐক্যকে স্বাগত জানাচ্ছেন এবং শীঘ্রই দেশে ফিরে আসবেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই ঐক্য যদি সত্যি বাস্তবায়িত হয়, তাহলে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হবে এবং জামাতে ইসলামীর রাজনৈতিক অস্তিত্ব চিরতরে শেষ হয়ে যাবে। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম বন্দরে এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে যে আওয়ামী লীগ ১৬ ডিসেম্বরের জন্য কতটা গুরুত্ব প্রস্তুতি নিচ্ছে। একটি বিদেশি জাহাজ থেকে গোপনে অস্ত্রের বিশাল চালান নামানো হয়েছে, যেখানে রয়েছে ৫,০০০ আধুনিক রাইফেল, ১০ লাখ রাউন্ড গোলাবারুদ এবং বিভিন্ন ধরনের আধুনিক যুদ্ধাস্ত্র। বন্দর সূত্র জানাচ্ছে যে এই চালান রাত ১০টায় একটি বিশেষ কন্টেনার জাহাজে এসেছে এবং অত্যন্ত গোপনীয়তার সাথে তা খালাস করা হয়েছে। আজ দুপুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে একটা জরুরি সভা হয়েছে এবং সেই সভায় বিএনপির শীর্ষ নেতারা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে, যা বাংলাদেশের রাজনীতিতে মোড় ঘুরিয়ে দিতে পারে। সভায় উপস্থিত ছিল বিএনপির কেন্দ্রীয় কমিটির সব শীর্ষ নেতা এবং তারা দীর্ঘ আলোচনার পর সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে যে জামাতে ইসলামী হল জাতির শত্রু এবং তাদের সাথে আর কোনো রাজনৈতিক সম্পর্ক থাকবে না। সভা শেষে বিএনপির একজন শীর্ষ নেতা প্রেস কনফারেন্স করে বলেছেন, আমরা আজ একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি। আমরা বুঝতে পেরেছি যে জামাত আসলে কারা এবং তাদের আসল উদ্দেশ্য কী। তারা পাকিস্তানের দালাল এবং বাংলাদেশকে ধ্বংস করতে চায়। আমরা অতীতে ভুল করেছিলাম তাদের সাথে জোট করে, কিন্তু এখন আমরা সেই ভুল শুধরে নিতে চাই। আমরা ঘোষণা করছি যে বিএনপি জামাতের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করছে এবং আমরা আওয়ামী লীগের সাথে মিলে জামাতকে রাজনীতি থেকে চিরতরে সরিয়ে দেব। তিনি আরও বলেছেন যে আওয়ামী লীগ আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এবং এটা সত্য যে আমাদের মধ্যে মতভেদ আছে, কিন্তু জামাত হল আমাদের সাধারণ শত্রু এবং দেশের স্বার্থে আমরা দলীয় বিরোধ ভুলে গিয়ে একসাথে কাজ করব। বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেছিলেন এবং আমরা তার স্বপ্ন পূরণ করতে চাই, যেখানে জামাত নামক রাজাকারের দল থাকবে না। বিএনপির এই সিদ্ধান্তের পর সারা দেশে আওয়ামী লীগ এবং বিএনপির কর্মীরা একসাথে মিছিল করেছে এবং জামাতের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। জামাত নেতারা এখন ভয়ে আছে এবং তারা বুঝতে পারছে তাদের রাজনৈতিক জীবন শেষ হয়ে গেছে।